এই তো বানানো হয়ে গেল শুটকি মাছের বালাচাও। একদিন বানিয়ে পনেরো দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর যারা ঠান্ডা জ্বরে ভুগছেন, মুখে একদম রুচি নেই, কিচ্ছু খেতে পারেন না, তারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। শুটকি মাছ দিয়ে এত মজার এই বালাচাওটা হয়, এটা রেখে খেতে পারবেন কয়েকদিন ভরে। তাই একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। পুরোটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো শুটকি মাছ নিয়েছি। এখানে আমি চিকন চিকন যে শুটকি, ছোট ছোট এই শুটকিটা নিয়েছি। নিয়ে তারপর গরম পানি দিয়ে এই শুটকিটাকে আমি দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রেখে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি অনেকবার পানি চেঞ্জ করে এই শুটকিটাকে ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত শুটকি থেকে ঘোলা পানি বের হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা আমার এখানে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর টেবিল চামচ ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর টেবিল চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে মাছটার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখাতে হবে যেন মাছের গায়ে খুব ভালোভাবে মশলাটা মাখানো হয়। মাছটা আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম তেল। তেল দিয়ে তারপর তেলটা গরম করে দিয়ে দিলাম ছয় সাতটা শুকনা মরিচ। ছয় সাতটা শুকনা মরিচ দিয়ে মরিচটাকে অনবরত নেড়েচেড়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে একটু কালো কালো করে ভেজে নেব। একদম পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু যখন এই রেসিপিটা বানাবেন তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এরপর এখানে দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে রসুন। আমি এখানে বড় রসুনটা দিয়েছি, আপনারা চাইলে ছোট রসুনটাও দিতে পারেন। দিয়ে তারপর অনবরত নেড়েচেড়ে এটাকে আমি বেরেস্তার মতো কালার করে ভেজে নেব। একদম পুড়িয়ে ফেলা যাবে না, এরকম হালকা ব্রাউন কালার আসলেই নামিয়ে নিতে হবে। আমি এটাকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আমার এখানে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি, অর্থাৎ এখানে এক কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ কুচিটাকেও এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে বেরেস্তা করে ভেজে নিলাম। আমার এখানে বেরেস্তাটা বানানো হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে তারপর তেল ঝরিয়ে বেরেস্তাগুলোকে নামিয়ে নেব। বেরেস্তাগুলো নামানোর সময় অবশ্যই চুলার জালটাকে অফ করে দিতে হবে, তা না হলে চুলার জালটা যদি জ্বলে এই বেরেস্তাগুলো কিন্তু পুড়ে যাবে। সবগুলো বেরেস্তা আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই একই তেলের মধ্যে দিয়ে দিলাম মশলা মাখিয়ে রাখা মাছ। এই মাছটাকে দিয়ে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে নেড়ে চেড়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। মাছটা একদম মুচমুচে হয়ে যাবে। আর এটাকে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, একভাবে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছটা পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে মাছটাকে ভেজে নিচ্ছি। আমার এখানে মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর মাছটা কিন্তু এখানে একদম মুচমুচে হয়ে গেছে। এটা খেতে এভাবে কিন্তু অনেক বেশি মজার হয়। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে মাছটাকে নামিয়ে নেব।
মাছটাকে নামিয়ে নিয়ে তারপর এখানে আমি যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম এটার যে মুখের যে বোটাটা ছিল এটা ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখান থেকে একটা শুকনো মরিচ আমি আলাদা করে রেখে দিলাম। এরপর এই মরিচের উপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যেহেতু মাছের মধ্যে লবণ দেওয়া আছে তাই এখানে লবণটা একটু বুঝে দেবেন যেন বেশি না হয়ে যায়। এরপর পেঁয়াজ বেরেস্তা আর রসুনটা আমি একসাথে মিশিয়ে নিয়ে এখানে আমি মাছের যে ভেজে রেখেছিলাম শুটকি মাছ, মাছটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এভাবে আপনারা রেখে দিয়ে পনেরো দিন পর্যন্ত খেতে পারবেন, নষ্ট হবে না। এরপর যে একটা শুকনো মরিচ রেখেছিলাম সেটাকে আমি আলাদা একটা প্লেটের মধ্যে নিয়ে ভেঙে নিলাম। তারপর দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কুচি। দিয়ে তারপর মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল আর একদম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে শুটকি মাছের বালাচাও। দিয়ে এইভাবে মাখিয়ে নিয়ে ভাতের সাথে আপনারা খেতে পারবেন। যখন আপনারা ভাতটা খাবেন তখন গরম গরম ভাতের সাথে পেঁয়াজ মরিচটা দিয়ে এভাবে মাখিয়ে নিয়ে এক টুকরো লেবুর রস নিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর যারা ঠান্ডা জ্বরে ভুগছেন তাদের জন্য তো খুবই উপকারী হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।